নমস্কার। বাংলায় S.I.R চালানো মানেই নতুন সংঘাতের সূচনা, আর এই সংঘাতের মধ্যেই লুকিয়ে রয়েছে 2026-এর রাজনৈতিক ভবিষ্যৎ। প্রশ্ন একটাই, মমতা বন্দ্যোপাধ্যায় কি S.I.R করতে দেবে এ রাজ্যে? আমার মনে হয় মমতা বন্দ্যোপাধ্যায় ধরি মাছ না ছুঁই পানি এই অবস্থান গ্রহণ করবে। মমতা বন্দ্যোপাধ্যায় খুব চতুর, আর চতুর হবে বাই না কেন? 34 বছরের বাম শাসনকে একটা নারী ধুলোয় মিশিয়ে দিয়েছিল ওই 34 বছরের রাজত্বকে। এখন তারা শূন্য। 2021 সালে নরেন্দ্র মোদী এবং অমিত শাহর সভা, প্রচার এই সবকে হার মানিয়েছিল এই মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এ রাজ্যে অত সহজে S.I.R করতে দেবেন সেটা মনে হয় না। বিজেপির নেতারা যতই প্রেস বাইট দিক না কেন যে এক কোটি নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে, এত ভুয়ো ভোটার রয়েছে, অত ভুয়ো ভোটার রয়েছে, তারা ভুলে গেছে যে এ রাজ্যের মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অত সহজে S.I.R হয়ে যাবে তাদের অলীক কল্পনা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিএলওদেরকে বলেছিলেন যে আপনারা এ রাজ্যের সরকারি কর্মচারী আর আপনাদের বেতন দেয় রাজ্য সরকারি। সেদিন থেকেই হয়তো আমি বুঝে গিয়েছিলাম যে S.I.R সঠিকভাবে হবে বলে আমার মনে হয় না। মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই মিটিংয়ের পর, সেই কথাগুলোর পর রাজীব বন্দ্যোপাধ্যায়, অরূপ সবার গলাতেই একই সুর শোনা যায়। কেউ বলে একটা ন্যায্য ভোটারের নামও যদি ভোটার লিস্ট থেকে বাদ যায় তো রক্তগঙ্গা বইয়ে দেবে। আবার কেউ বলছে তৃণমূল কর্মীদের বিএলওদের সঙ্গে বাড়িতে বাড়িতে যেতে। এটা তো অনেকটা ধমকি। বার্তা কিন্তু স্পষ্ট, পশ্চিমবঙ্গের S.I.R এর ভবিষ্যৎ রাজনীতির দোলাচলে নষ্ট হতে চলেছে। হ্যাঁ, S.I.R তো হবেই। মমতা জানে যে যদি S.I.R না হয় তাহলে তার গদি সংশয় হতে পারে, জল সুপ্রিম কোর্ট পর্যন্ত গড়াতে পারে, এহেন রাষ্ট্রপতি শাসন পর্যন্ত হতে পারে। তাই দিদি ভুল কাজটা কোনোদিনই করবেন না। দিদি জানেন বঙ্গ বিজেপির সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় সংগঠন নেই বললেই চলে, আর সেইখানেই দিদি জল মেশাতে পারে বলে আমার মনে হয়। সুযোগটা দিদি সংখ্যালঘু অধ্যুষিত এলাকাতেই নেবেন আর সেখানেই দুধে জল মেশাবেন।
আর দুধে জল মিশিয়েই এই S.I.R প্রক্রিয়াকে সম্পন্ন করবে বলে আমার মনে হয়। এত কিছুর পরেও দেখা যাক S.I.R প্রক্রিয়া কতটা ভালোভাবে সম্পন্ন হয় এবং কবে চালু হয়। কারণ ইতিমধ্যেই প্রায় 600 বিএলওরা নিজেদের নাম উইথড্র করে নিয়েছে এই কাজ থেকে। তো অতএব কবে চালু হবে, কখন চালু হবে সেটাই দেখার। আদৌ কি হবে S.I.R? আপনারা ভিডিও তো দেখছেন, কিন্তু সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক দিন, কারণ আপনাদের কমেন্ট আমার মোটিভেশন। নমস্কার, ভালো থাকবেন।